আন্টি, আন্টি।
কে রে?
গেটটা একটু খুলেন না।
কোন গেট খুলতে পারবো না, কাজ করছি।
একটু খুলেন।
কাজ করছি, পরে আসবি যা।
খুলেন না, একটু দরকার।
কেন গেট খুলবো? দাঁড়া, এখন কাজ করছি বললাম না? জ্বালাস না, যা।
খুবই দরকার।
কি দরকার?
খুলেন একটু।
কি দরকার রে? কি হয়েছে?
একটু তরকারি, একটু তরকারি দেন না।
তোর জন্য তরকারি রান্না করে রেখেছি।
দেন না একটু।
আমি তো বললাম না যে আমি কাজ করছি।
বাড়িতে ভাত রান্ধাছে, কিন্তু তরকারি রান্ধেনি।
কেন তরকারি দিসনি?
তরকারি নাই, আলু সানা করেছে, আলু সানা 7 দিন হলে খাচ্ছি, জানেন?
তো? আলু সানা খাবি না তো তুই কি খাবি?
একটু দেন তরকারি।
তরকারি না, এখন তরকারি দিতে পারবো না।
একটু দেন না।
রান্না করেছে, আমরা এখন পর্যন্ত খাইনি। আকবল রান্না করে আগে তোকে দেবো? আমার বাড়ির মানুষ, আমার স্বামী খায়নি, আমার ছেলে পেলে খায়নি, না না খাইতে তোকে দিয়ে দেবো?
আজ আমার মা নাই বলে রাঁধতে পারি না। আব্বু ভোর রাতে ভাত রান্না রেখে চলে এসেছে মাঠে কাজ করতে। একটু দেন।
তুই ইয়া করবি, তোর আব্বুকে বলবি একটা ইয়া করতে, বলে আসতে।
দেন না একটু।
হ্যাঁ, কই তরকারি আনতে পারিনি, যা এখান থেকে যা। তরকারি যা রাঁধেছি ওটুকুন আমাদেরই লাগবে, পরে নিয়ে যাস।
একটু দেন।
সবার খাওয়া হয়ে গেলে বাঁচলে যেটু বাঁচবে ওইটুকুন ডাকিয়ে দিবনি, যা। খাওয়া শেষ হোক সবার, বাঁচলে ডাকিয়ে দিবনি, পরে ভাত খাস।
একটু দেন।
আরে বাবা, তুই বুঝতে পারছিস না?
আলু সানা দিয়া ভাত খাইতে।
আচ্ছা, থামে খা, আমাদের খাওয়া শেষ হোক, সবাই খাইয়ে লিক, শেষে তোকে দিবনি, ডেকে দিবনি।
আচ্ছা,
সব শেষে। জবর জ্বালাচ্ছে, তোকে আমি কি বললাম, তুই বুঝতে পারিস না?
একটু দেন।
হ্যাঁ, মামার দিক তো ঠিকই আছে, বাড়িতে তরকারি নাই?
এগুলি চাহা মানুষে দিয়াছে।
হ্যাঁ, মানুষের খাইতে কাজ না হয়, তুই যা।
একটু দিলে
সর, জ্বালাবি না। আর একবার আসবি না। যা।
একটু দেন।
আয় তারপরে। এসব নিয়ে একবার জানের জ্বালা, সারাক্ষণ খালি।
একটু দেন।
আচ্ছা, তোর সপ্তাহে কয়বার করে জ্বালাবি? কয়বার করে জ্বালাবি? কয়বার করে জ্বালাবি?
দেন।
হ্যাঁ? যখনই যখনই কিছু রান্না করবো, আবার হচ্ছে দেন না।
দেন না।
সরে যা, আমি বলে দিলাম, সরে যা। সরে যা।
আন্টি, আন্টি।
কে রে?
আপনাদের খাওয়া হলো?
এই যে?
খাওয়া হলো?
হ্যাঁ, হয়েছে। কেন?
একটু দেন না।
একটু দিব।
দেন, আমি সারাদিন কিচ্ছু খাইনি, জানেন?
তোর কথা মনে নাই, সব তরকারি শেষ হয়ে গেছে, ভাজি আছে, একটু নিবি?
একটু আনেন।
এই যে।
তাও একটু পেটটা ঠান্ডা কর।
পচা মাছের ঝুড়ি নিবি?
নিয়ে আনেন।
আম।
আজ মা নাই বলে মানুষের বাড়িতে শুধু চা আনে।
হ্যাঁ, তাহলে এটুকুই ছিল। আমার তো তোর কথা মনে নাই, সব শেষ হয়ে গেছে। কাঁদছিস কেন? ঢং করছিস? কানলে পর কোনদিন চাইতে আসবি না। মানুষকে দেখাচ্ছিস নাকি?